আপনার নিজের নিন্দা বা সমালোচনা শুনছেন, শুনে খুব কষ্ট পাচ্ছেন মনে। আপনি কারো ক্ষতি চাইছেন না, ক্ষতি করছেন না। যাদের সাথে মিশছেন তারা আপনার সামনে প্রশংসা বা ভালোভাবে আপনার সাথে মিশলেও আপনার কানে ঠিকই আসছে, পেছনে প্রচুর মানুষ আপনার কিন্তু সমালোচনা করছে। আপনি খারাপ না করা সত্ত্বেও আপনার নিন্দা করছে। খারাপ লাগছে যে আমি মানুষেরটার কোনো ক্ষতি করি না, এর এত ভালো করলাম, তবু আমার সমালোচনা করছে। শুনে খারাপ লাগবারই কথা। কি করবেন এরকম হলে? হয়তো এটা আমাদের সবার সাথে খারাপ লাগে, কিন্তু এক্ষেত্রে আমাদের করণীয় কি? রাগ করব, তার সাথে ঝগড়া করব, তাদের সাথে মেশা বন্ধ করে দেব? এইভাবে করতে থাকলে তো সমাজ থেকে একা হয়ে যাব। তাহলে এক্ষেত্রে আমাদের কি করণীয়? আজকে সেই বিষয় নিয়েই কিছু কথা আমি বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। অনেকেই এটা আমাকে মেসেজ করে বলছেন যে আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করি না আমি, তাও এইরকম সমালোচনা শুনতে হয়, কি করবো এসব ক্ষেত্রে? আসলেই তাই। প্রথমেই বলি, সমালোচনাটাকে না পাত্তা দেবেন না। আমি কয়েকটি উপায় বলবো সমালোচনা কেন হচ্ছে, সমালোচনা থেকে ওভারকাম করা খুব সহজ উপায় আছে, যেটা আমি বাস্তবে অনেকটা করে থাকি। প্রথম হচ্ছে, সমালোচনা আপনার হয় মানে আপনার আলোচনা হয়। আপনি একজন মূল্যবান মানুষ, এটা মাথায় রাখবেন। সমালোচনা কার হয়? যাকে কেউ চেনে না, যার কোনো মূল্য নেই, তার সমালোচনা কেন করতে যাব আমি? আমি আপনার সমালোচনা করছি, তার মানে আপনার আলোচনাটা হচ্ছে বলেই তো সমালোচনা হচ্ছে। প্রথম এইটা মাথায় রাখবেন যে যখন আর কাদের বেশি হয় বলুন তো? যারা বেশি মানুষের সাথে মেশে, খোলা মনে, মানুষের কম বেশি পাশে থাকে, তাদের সমালোচনা একটু বেশি হয়। এটা নিয়ম, দুনিয়ার নিয়ম, পৃথিবীর নিয়ম। আমি আপনি দুনিয়া পৃথিবীর বাইরে তো নই, হবে, এটাই স্বাভাবিক। আপনারও হয়। হ্যাঁ, খারাপ লাগে কানে যখন আসে এই মানুষগুলো আমার নিন্দা করছে, এই মানুষটা আমার কথা বলছে। ফট করে সবটা না বিশ্বাস করবেন না। দেখুন, অন্য একটি মানুষ এসে আপনাকে বলছে ও তোর সম্বন্ধে বা আপনার সম্বন্ধে বা তোমার সম্বন্ধে এই কথা বলেছে, তার মানে যে মানুষটা আপনাকে বলছে তার ইন্টেনশনটাও কিন্তু আপনাকে আগে বুঝতে হবে। সে কেন কথাটা লাগাচ্ছে আপনাকে এসে, তার উদ্দেশ্যটাও কিন্তু খারাপ হতে পারে। সব ক্ষেত্রে আমি বলছি না, অনেক ক্ষেত্রেই হতে তো পারে। যে বলছে তোকে জানিস তো ওই লোকটি এই এই কথা বলেছে, আসলে তো নাও হতে পারে। এ হয়তো বাড়িয়ে চড়িয়ে বলছে, এর হয়তো ভালো লাগছে না আপনি ওর সাথে মিশছেন বলে। এই জিনিসটাকে কিন্তু আগে গুরুত্ব দেওয়া দরকার আছে। ওই কারোর কথা শুনে অন্যকে জাজ করা, জাস্টিফাইটা আগে করবেন না। প্রথমে এই সতর্কতাটা আমি করব। আর তবে হ্যাঁ, আপনি যখন মিশছেন না মানুষের সাথে, কিছু অ্যান্টি মানুষ থাকেই, তাদের কাজই সমালোচনা করা, পিএনপিসি করাটাই তাদের মূল জীবনের ওয়ান অ্যান্ড অনলি উদ্দেশ্য। তাদের আপনি যতই তাদের ভালো করুন না কেন, তাদের মুখ থেকে প্রশংসা আপনার পেছনেও পাবেন না, সামনেও পাবেন না। অর্থাৎ এরা করবেই এরকম, আপনার সমালোচনা করবেই। এবার তাহলে এখান থেকে ওভারকাম করব কি করে? প্রথম কথা, জাস্ট পাত্তা দেবেন না। আপনার নামে বদনাম হচ্ছে, সমালোচনা হচ্ছে, আপনি সেটা নিয়ে বেশিক্ষণ ভাববেন না। আমরা ভাবি, অনেক সময় হয় এই কথাটা শুনলাম, আমার নামে এই কথাটা, রাতে ঘুম হচ্ছে না, হয়, আমারও হয়েছে, অনেকবার হয়, এখনও হয়। কিন্তু আলটিমেটলি ভেবে দেখেছি এইটা নিয়ে ভাবা মানে সময় নষ্ট, নিজের প্রেজেন্টটাকে খারাপ করা। অত বেশি ভাবা যাবে না, কে কি বলল, কেন বলেছে, কি বলেছে, অত ভাববার কিছু নেই। যত গুরুত্ব দেবেন না, পেয়ে বসবে সেটা আপনার মস্তিষ্কে কিন্তু বাসা বেঁধে নেবে। সেটা ধীরে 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 আপনার কিন্তু মানসিকতাটাকে খারাপ করবে। এর ফলে আপনি কি করবেন, একজন দুজন খারাপ মানুষের জন্য আপনি কিন্তু ভালো মানুষকেও আর জাজ করতে ভয় পাবেন। বেশি প্রশ্রয় দেবেন না এই সমালোচনাগুলোকে। তাহলে এরা আপনার কি হবে বলুন তো, এই বিষয়গুলো আমাদের হীনমন্যতা, আমরা সাইকোলজি বলে হীনমন্যতা যেটা হয়, আপনার মধ্যে একটা হতাশা তৈরি হবে আস্তে আস্তে, আপনি কিন্তু ফার্স্ট্রেড হতে শুরু করবেন। এই হীনমন্যতা বোধটা কিন্তু আমাদের কি করে জানেন তো, কনফিডেন্ট লেভেলটাকে খুব কমিয়ে দেয়। কিছু করার যে আগ্রহ, কিছু করার যে ভেতর থেকে তাগিদ, ইন্টেনশন, সেটা কিন্তু ধীরে ধীরে কমে যায়। অর্থাৎ বেশি পাত্তা দেওয়াটা কিন্তু আপনি সেই সমালোচকদেরই হাতটাকে শক্ত করছেন। তারা এটাই তো চাইছে, আপনার কনফিডেন্সটা লুজ হোক। আপনি সাকসেস হচ্ছেন দেখেই তো আপনার সমালোচনা হচ্ছিল। দেখুন, তারা সমালোচনা করে কিন্তু, আর তারা এমন লোকের কাছেই সমালোচনা ইচ্ছে করে করেছে যাতে আপনার কানে আসে। এবার আপনার কানে যখনই এসছে, আপনি সেটাকে নিয়ে ভাবছেন, রাতের ঘুম খারাপ করছেন, সেইগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছেন, আপনার কনফিডেন্সটা কি হচ্ছে, লুজ হচ্ছে, তারা সাকসেস হচ্ছে। এবার কি, তারপর যেটা করা দরকার, অবশ্যই আত্মবিশ্লেষণের কিন্তু দরকার আছে। তার আগে যেটা, আপনার জীবন নিয়ন্ত্রণ আপনি করুন। টিভিটা আপনার, রিমোটটা আপনি ঠিক করুন। কোন চ্যানেল দেখবেন, খবর চ্যানেল দেখবেন না সিরিয়াল দেখবেন না সিনেমা দেখবেন না খেলা দেখবেন। তো আপনার জীবনকে আপনি নিয়ন্ত্রণ করুন। কতগুলো কুটকাচালি মানুষ যারা ছদ্মবেশে আপনার সাথে মিশছে, আপনার কাছ থেকে সুবিধা নিচ্ছে, অথচ আপনারই পেছনে সমালোচনা করছে, তাদের কথা ভেবে আপনার জীবনটাকে আপনি নষ্ট করতে পারেন না। এটা কিন্তু সেই বেড়ালের ওপর রাগ করে মাটিতে ভাত খেয়ে খাওয়ার মতো অবস্থা হচ্ছে। এটা কিন্তু করা যাবে না। অর্থাৎ আপনার জীবনকে আপনি নিয়ন্ত্রণ করুন। এবার কি, অবশ্যই আপনি আত্মবিশ্লেষণ করুন যে হ্যাঁ, আমার ভুল কোথায় আছে।
কেন আমার সমালোচনাটা এই বিষয়টি নিয়ে বাজে না ভেবে আপনি এইটা ভাবুন। যদি নিজের আত্মবিশ্লেষণে কোথাও আপনার ত্রুটি ধরা পড়ে, তৎক্ষণাৎ চেষ্টা করুন সে ত্রুটিটাকে শুধরে নেবার। ত্রুটিমুক্ত জীবন কারোর হয় না, কারোর হয়নি, চাঁদেরও কলঙ্ক আছে, আমরা সাধারণ মানুষ, ত্রুটিমুক্ত আমরা কেউ হতে পারবো না, কিন্তু চেষ্টা করলে কিন্তু কমাতে পারবো আমাদের ত্রুটিটাকে। আত্মবিশ্লেষণ করে আপনি যে ফল্টগুলো পাচ্ছেন না আপনার মধ্যে, আয়নার সামনে নিজেকে দাঁড় করান, নিজের মনটাকে নিজের মনের আয়নার সামনে নিজেকে দাঁড় করান, ভাবুন কোন আচরণগুলোর জন্য আপনি সমালোচিত হচ্ছেন। সত্যি যদি আপনার কোনো ত্রুটি থেকে থাকে সেইগুলোকে কারেকশন করবার চেষ্টা করুন। আর কি করবেন, আপনার যদি কোনো বদ অভ্যাস, বদগুণ থেকে থাকে যেটা আপনাকে সামাজিকভাবে পিছিয়ে দিচ্ছে, সত্যি সামাজিকভাবে সেটা অন্যায়, সেই বদ অভ্যাসগুলোকে দূর করার চেষ্টা করুন। ধীরে ধীরে চেষ্টা করুন সে বদ অভ্যাসগুলো আমি আর করব না, কাল থেকে নয়, আজ থেকে, আজ থেকে নয়, এখন থেকেই সেগুলো ছাড়বার জন্য আপনি চেষ্টা করুন। আমাদের মধ্যে অনেকের মধ্যে অনেক রকম বদভ্যাস আছে, সেগুলো আমি এখানে উল্লেখ করছি না, কিন্তু সেই ধরনের বদভ্যাসগুলো যদি থাকে সেগুলোকে চেষ্টা করুন বন্ধ করবার জন্য, সেগুলোকে জীবন থেকে সাইড করবার চেষ্টা করুন। আর ভাবুন যে এইগুলো আমি আর করব না, আমার যে ত্রুটি একবার হয়েছে বা দুবার হয়েছে বা আমি এতদিন ধরে যে ভুলগুলো করেছি, সেকেন্ড টাইম আর তার রিপিট হবে না। এই কনফিডেন্সটা নিয়ে আপনি ফিরে আসার চেষ্টা করুন যে এই ভুলটা আমি করবো না, আমি অন্য কিছু বিষয়ে সমালোচিত জানি না হবো কিনা, কিন্তু এই বিষয়ে আর কোনো সমালোচনা আমাকে নিয়ে করা যাবে না, সেই জায়গাটা আমি তৈরি করবো। অন্য কেউ কিন্তু পারবে না, সেটা আপনাকেই করতে হবে, আপনিই পারবেন কিন্তু সেটা করতে একমাত্র। আর নিজের জেদ এবং অহংকার, এই দুটো জিনিস কিন্তু খুব খারাপ, আমাদেরকে ধ্বংস করার জন্য যথেষ্ট। নিজেকে নিজে ধ্বংস করার জন্য দুটো জিনিস লাগে, সেটা হচ্ছে জেদ আর একটা হচ্ছে অহংকার। এই জেদ আর অহংকারকে যত তাড়াতাড়ি পারুন, যতটা পারুন ত্যাগ করুন। জেদ করে কিছু হয় না। আর অহংকার কি নিয়ে করছেন আপনি, কি নিয়ে অহংকারটা করছেন বলুন তো? যে যারাই করছেন, টাকা পয়সা আজ আছে কাল নেই, রূপ সৌন্দর্য শিক্ষা এগুলো কোনোটা অহংকারের জিনিস না। আপনার জিনিস আছে, আপনি যদি মূল্যবান হন মানুষ আপনাকে নিয়ে গর্ব করবে, অহংকার করবে, সেইটা করুন। নিজে জেদ আর অহংকারকে পরিত্যাগ করুন। আর নিজের ভুল, জেদের বশে যে কাজগুলো করেছেন ঠান্ডা মাথায় ভাবুন, ভেবে পারলে কিছুদিনের একটু রেস্ট নিন, ঘুরে আসুন বাইরে থেকে, আবহাওয়া পরিবর্তন করুন। আবহাওয়া পরিবর্তন জানেন তো খুব ভালো জিনিস একটা। দেখবেন যে কোনো সমস্যা, যে কোনো স্ট্রেস যখন আসে না, আমরা যদি একটু আবহাওয়া চেঞ্জ করি, একটু ঘুরে আসার চেষ্টা করি কোথাও, দেখবেন একটু মাইন্ড ফ্রেশ হয়, অনেক কিছু কাম ব্যাক করা যায়। সব কিছু চিন্তা করে আপনি পারবেন নিজেকে ঠিক রাখতে। কোনো কিছুকে জাস্ট গুরুত্ব না দিয়ে তুড়ি মেরে উড়িয়ে দিন, আবার কাম ব্যাক করুন স্বমহিমায়, নিজের নিজের মতন চলুন, কারোর দ্বারা পরিচালিত হবেন না, দেখবেন জীবনে ভালো থাকা যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।